এফডিআর করে কত টাকা জমা রাখলে আপনি মাসিক কত টাকা করে লাভ পাবেন কোন স্কিমে আপনি জমা রাখলে বেশি লাভ পাবেন এবং এফডিআর করতে কী কী ডকুমেন্টস লাগে প্রফিট রেট কেমন স্টেবিলিটি কেমন আজকে এই ভিডিওতে বিস্তারিত জানাব বাংলা ব্যাংকে আপনি যদি এফডিআর করে টাকা রাখেন তাহলে আপনি পার্টিকুলার যেই মেয়াদে রাখতে পারবেন তিন মাস ছয় মাস এবং বারো থেকে ছত্রিশ মাস পর্যন্ত আপনি কিন্তু এই মেয়াদকালে রাখতে পারবেন যদি আপনি তিন মাসের জন্য আপনি এফডিআর করে টাকা জমা রাখেন তাহলে আপনি সাত পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন এবং ছয় মাসের জন্য যদি রাখেন তাহলে সাত দশমিক দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন এবং আপনি যদি বারো থেকে ছত্রিশ মাস বা তারও বেশি রাখেন তাহলে সাত থেকে বিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন তো এই হলো মূলত আপনার রাজবাংলা ব্যাংকের ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফ এর যে ইন্টারেস্ট রেট গুলো রয়েছে ইন্টারেস্ট রেট তো এখন আমি আপনাদেরকে জানাবো এই ইন্টারেস্ট রেটে তো আপনি এক লক্ষ টাকা যদি জমা রাখেন তাহলে কত টাকা মাসিক আপনি মুনাফা পাবেন এবং ব্যাড ট্যাক্স কত পার্সেন্ট কাটবে তো সকল ট্যাক্স কাটার পর আপনি মাসিক মুনাফা মূল কত পাবেন তো সেই বিষয়ে কিন্তু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে তো আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন তিন মাসে তো সাত পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন তো এক লক্ষ টাকায় আপনি মুনাফা পাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকা তো সতেরোশো পঞ্চাশ আপনার ব্যাট ট্যাক্স কাটবে পনেরো পার্সেন্ট তো সেক্ষেত্রে আপনার দুশো টাকা এখান থেকে কাটবে টোটাল টাকা থাকবে চোদ্দশো অষ্টাশি আপনি যদি এক লক্ষ টাকা রাখেন তাহলে ছয় মাসে আপনি সাত দশমিক দশ পার্সেন্ট পাবেন সেক্ষেত্রে আপনি এক লক্ষ টাকায় মাসিক মনোভাব পাবেন ছয় মাসের জন্য তিন হাজার টাকা তো তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় আপনার ব্যাট ট্যাক্স পনেরো কাটবে তো পাঁচশো তেত্রিশ টাকা আপনার কাটবে ট্যাক্স কাটবে তো পনেরো পার্সেন্ট আপনার টোটাল টাকার পরিমাণ হয়ে দাঁড়াবে তো ট্যাক্স কাটার পর আপনার পরিমাণ দাঁড়ায় তিন হাজার আঠারো টাকা আপনি যদি একইভাবে বারো মাসের জন্য রাখেন বা তেরো বিশের জন্য সাত দশমিক বিশ পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন তো সেই ক্ষেত্রে আপনি এক লক্ষ টাকায় পাবেন সাত হাজার দুইশো টাকা এবং এখান থেকে এক হাজার আশি টাকা ট্যাক্স কাটবে তো এক হাজার আশি টাকা ট্যাক্স কাটার পর আপনার টোটাল টাকার পরিমাণ দাঁড়ায় ছয় হাজার একশো বিশ টাকা তো এটি হচ্ছে আপনার ট্যাক্স কাটার পর তো দেখতে পাচ্ছেন তিন মাসে সাত পার্সেন্টে আপনি ট্যাক্স কাটার পর পাচ্ছেন কাটপর সাত দশমিক দশ পার্সেন্ট ইন্টারেস্টেডে ট্যাক্স কাটার পর তিন হাজার আঠারো টাকা বারো মাসে সাত দশমিক বিশ পার্সেন্ট ইন্টারেস্টেড কাটার পর পাচ্ছেন ছয়শো ছ হাজার একশো বিশ টাকা এই হচ্ছে আপনার মুনাফা রেট তো আপনি যত টাকায় রাখুন না কেন তো এই হিসাব অনুযায়ী কিন্তু আপনারা জাস্ট আপনার টাকার পরিমাণটা বাড়িয়ে নেবেন তাহলে কিন্তু আপনার যে যত টাকায় রাখেন না কেন সেটি কিন্তু আপনারা বুঝতে পারবেন আপনি মাসিক মুনাফা কত সিটি ব্যাংকে করে কত টাকা জমা রাখলে আপনি মাসে কত টাকা করে লাভ পাবেন কোন স্কিমে আপনি জমা রাখলে বেশি লাভ পাবেন এবং এফডিআর করতে কি কি ডকুমেন্টস লাগে প্রফিট রেট কেমন ব্যাংকের স্টেবিলিটি কেমন ব্যাংকটি কতটুকু নিরাপদ তো আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো ব্যাংকের যে ক্রেডিট রেটিং রিপোর্টটি দেখতে পাচ্ছেন তো এখান থেকে আমরা সিটি ব্যাংকের যে ক্রেডিট রেটিং দেখতে পাচ্ছেন লং টার্ম রেটিং ডাবল এ তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু উচ্চ শ্রেণীর রেটিং রেটিং তো এই দেখেই আমরা আমাদের ব্যাংকে আমানত রাখতে পারি তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কি কি মেয়াদকালে আপনি টাকা জমা রাখতে পারবেন এবং ইন্টারেস্ট কেমন পাবেন তো দেখতে পাচ্ছেন এখানে এক মাস নব্বই দিন একানব্বই দিন তারপর এখানে আছে তিরানব্বই দিন থ্রি মাস তিন মাস একশো দিন তারপর তিনশো পঁয়ষট্টি দিন মানে এক বছর তিনশো পঁয়ষট্টি তো ঠিক আছে আপনার এক একটা মেয়াদকাল অনুযায়ী কিন্তু আপনার ভিন্ন ভিন্ন যে ইন্টারেস্ট রেট পাবেন তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এক মাস তিন মাস ছয় মাস এক বছরে আপনি কী রকম ইন্টারেস্ট রেট পাবেন এক লক্ষ টাকায় তো এক লক্ষ টাকায় আপনার মাসিক ইন্টারেস্ট ইন্টারেস্ট রেটকে কেমন পাবেন সেটা আপনাদেরকে জানাচ্ছি তো আপনি যদি এক লক্ষ টাকা এক মাসের জন্য জমা রাখেন তাহলে এক মাসে আপনি এক লক্ষ টাকায় পাবেন এক দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট তো এই এক দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনার আসে একশো পঁচিশ টাকা তো একশো পঁচিশ টাকায় আপনার পনেরো পার্সেন্ট ট্যাক্স কতন যাবে আঠেরো টাকা পঁচাত্তর পয়সা এবং ট্যাক্স কতনের পর থাকবে একশো টাকা পঁচিশ পয়সা এরপর আপনি তিন মাসের জন্য যদি করেন তাহলে তিন মাসে আপনি পাচ্ছেন ছয় দশমিক পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট রেট তো ছয় দশমিক রেটে আপনি এক লক্ষ টাকায় পাবেন পনেরোশো পঁয়তাল্লিশ টাকা উনচল্লিশ পয়সা তো এখানে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন হবে তো দুশো একত্রিশ টাকা একাশি পয়সা কিন্তু কর্তন যাবে এখান থেকে তারপর আপনার ট্যাক্স কর্তনের পর টাকার পরিমাণ দাঁড়াবে তেরোশো তেরো টাকা আটান্ন পয়সা আপনি যদি একইভাবে ছয় মাসের জন্য রাখেন তাহলে এক লক্ষ টাকায় আপনি ছয় দশমিক পঁয়ত্রিশ পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন তো ইন্টারেস্ট রেটে ছয় দশমিক পঁয়ত্রিশ ইন্টারেস্ট রেটে আপনার তিন হাজার দুশো সতেরো টাকা তিরিশ পয়সা হবে এবং এখান থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন যাবে তো চারশো বিরাশি টাকা ষাট পয়সা কি কর্তন যাওয়ার পর আপনার ট্যাক্স কর্তনের পর টাকার পরিমাণ থাকবে সাতাইশো চৌত্রিশ টাকা সত্তর পয়সা তো একইভাবে আপনি যদি বারো মাসের জন্য রাখেন তাহলে কিন্তু এগারো পার্সেন্ট আপনার ইন্টারেস্ট রেট পাবেন তো এগারো পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনি পাচ্ছেন এগারো হাজার Ja. পাঁচশো একাত্তর টাকা এবং অষ্টআশি পয়সা এখান থেকে আপনার পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন যাবে সতেরোশো পঁয়ত্রিশ টাকা আটাত্তর পয়সা এবং এই পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর আপনার মোট টাকা আসবে নয় হাজার আটশো ছত্রিশ টাকা দশ পয়সা তো এই হলো মূলত আপনার এই চারটি মেয়াদকালে আপনার যে ইন্টারেস্ট রেটটি রয়েছে সে মাসিক মুনাফাটা ইন্টারেস্ট রেটের মুনাফাটি আপনার মাসিক মুনাফাটি এত পাবেন ট্যাক্স কর্তনের পর তো এই এটি মূলত আপনার এক লক্ষ টাকা এক লক্ষ টাকা থেকে শুরু করে এক কোটি টাকা পর্যন্ত আপনারা এই ইন্টারেস্ট রেটটা পাবেন এফডিআর অ্যাকাউন্টটি খুলতে যেসব ডকুমেন্টসের প্রয়োজন পড়বে তো প্রথমে প্রয়োজন পড়বে গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি দুই নম্বরে হচ্ছে গ্রাহকের দুই কপি ছবি তিন নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ সহ যদি দশ লক্ষ টাকা বা যদি তার বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার লাগবে দশ লাখ রাখার কম হলে লাগবে না তারপর চার নম্বর নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি পাঁচ নম্বরে হচ্ছে নমিনির এক কপি ছবি গ্রাহকৃতক সত্তায়িত ছয় নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংকের হিসেবে চেকের পাতা মানে গ্রাহকের একটি এই সংশ্লিষ্ট শাখায় অ্যাকাউন্ট থাকতে হবে এবং সাত নাম্বার হচ্ছে অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট তো এইসব হলে কিন্তু আপনি একটি অ্যাপডের অ্যাকাউন্ট খুলতে পারবেন খুব সহজে